তোমরা কেমন আছো সবাই?
স্যার ভালো আছি।
আ ইব্রাহিম, স্থান পরিবর্তন কাকে বলে বলতো?
স্যার পারি না।
মারবো তোকে, কেন পারিস না?
স্যার আমি কমু?
ঠিক আছে বল।
স্যার মাথার চুল মাথায় থাকলে হয় চুল, মাথার চুল এখানে থাকলে হয় দাড়ি, মাথার চুল এখানে থাকলে হয় মোষ, মাথার চুল এখানে থাকলে হয় বগল, আর মাথার চুল এখানে।
তোদেরকে আমি কি শিখাইছি এতদিন? তোদেরকে খারাপ বলে কেন মানুষে? আর তোদেরকে খারাপ বলবে কেন? আ ইব্রাহিম, আমাদের দেশের রাজধানীর নাম বল।
স্যার পারি না আমি।
এই তোরে মারবো আমি, মারবো তোকে, মারবো। আই সবাই গুগল বানান করতো।
পারি না স্যার।
হ্যাঁ তোমরা সবাই আমার সাথে বলো, G double O G L E. তাহলে কি হলো?
বলো বলো।
আই তোমরা কি জানো খুশি থাকা যে স্বাস্থ্যের জন্য উপকারক?
কিরে তুই না তোর বউ খুশির সাথে প্রতিদিন দাস, তোর চেহারা এমন কে?
আমি তোর বউ খুশির কথা বলছি? আমি বলছি হাসি খুশি থাকার জন্য।
দেখেন স্যার, আমার বউ হাসির কথা বলবেন না, তার বউ খুশির কথা বলবেন।
হাসি আমার বন্ধুর বউ, পাগল নাকি?
দেখেন স্যার, উল্টা পাল্টা কথা বলবেন না।
দেখ মূর্খের দলেরা কি বলে।
হ্যালো গাইস, প্রাণপ্রিয় বন্ধুরা, ভাইরা, হ্যাঁ আমরা এখন পার্ট ওয়ান করলাম, পার্ট টু দেখার জন্য আপনারা সবাই হ্যাঁ আগ্রহী হয়ে থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন ভাই। তো আপনারা সবাই না আর কিছু বলবো না আজকে, আর কিছু বলবো না ভাই। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
চলে গেলাম ভাই।
বিনোদন ভালকী থেকে সবাইকে শুভেচ্ছা।